সব কিছু পাওয়া হয়ে গেলে আমি তোমারেও পাইয়া যাইতাম। পাইয়া যাইতাম তোমার ফালায় দেওয়া টিপ, তোমার হাতে ভাঙ্গা কাচের চুড়ি, ড্রেসিং টেবিলে ফুরায় যাওয়া লিপস্টিক, দামি পারফিউম, শোকেসে সাজানো দামি কানের দুল। সত্যি কইতাছি, তোমারে পাইয়া গেলে হালার সব কিছু আমার নিজস্ব হইয়া যাইত। সত্যিই তো, সব কিছু পাইয়া গেলে আমি তোমারেও পাইয়া যাইতাম। রাতের বেলায় ড্রেসিং টেবিলের সামনে তুমি সাজুগুজুতে ব্যস্ত থাকতা, চোখে গাঢ় কইরা কাজল দিতা, নীল শাড়ি বা কালো রঙের শাড়ি পইরা আমারে ডাইকা কইতা, ওগো শুনছ, কাপড়টা একটু টাইনা ধরো, আমি কুচিটা ঠিক করি। তোমার আদেশ অমান্য করার সাহস হালার আমার হইতো না। হয়তো বা আবদার কইরাই কইতা, এই শুনছ, কাচের চুড়িগুলা আমার হাতে পরাইয়া দাও। আমি সমস্ত কিছু পিছু ফেলাইয়া আমি তোমার হাতে চুড়ি পরাইতেই ব্যস্ত হইয়া যাইতাম। তোমারে পাইয়া গেলে হয়তো সব কিছু আমার হইয়া যাইত। সব কিছু পাইয়া গেলে সত্যি আমি তোমারে পাইয়া যাইতাম। আমাদের একটা আকাশ হইতো, একটা চেনা গন্তব্য থাকতো, হয়তো একটা আশ্রয়ও থাকতো। আমাদের মাথার উপরে একটা ছাদ হইতো। তুমি আমার হইলে পাশাপাশি বালিশে ঘুমানোর অধিকারটা হালার আমি পাইতাম। কিন্তু তুমি আমার হও নাই, এসব অধিকারও আমি পাই নাই। এত কিছুর পরেও তোমারে পাওয়া হইল না। একই আকাশের নিচে থাইকা আমাদের আকাশ ভিন্ন, মাথার উপরে ছাদ ভিন্ন, অন্য কারোর বুকে তোমার আশ্রয়, আমাদের দুজনের গন্তব্য ভিন্ন। তুমি আমার হইলে একগাল হাইসা কইতাম, নীল শাড়িতে তোমার বেশ সুন্দর লাগে। তোমারে পাইয়া গেলে হয়তো তোমার সব কিছুই আমি পাইয়া যাইতাম, কিন্তু আফসোসজনকভাবে হালার তুমিই আমার হইলা না।